এ আল্লাহ, এ মানুষ, জমিনের ভিতরে একটা সাপ দেখলে সবাই আসে সাপ মারতে, কিন্তু ওই কবরে সাপ চলে আসলে কেউ আসবে না, মাও আসবে না, বন্ধু বান্ধবরা কেউ আসবে না। ও মালিক, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দৃষ্টিতে তাকাইয়া আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দি। আপনি ছাড়া আমাদের মাফ করার মতো আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ মাফ করে দাও। আয় মালিক, এই মানুষদের ভিতরে, তোমার বান্দা বান্দির ভিতরে ওই যে দুঃখিনী মায়ের কথা মনে আসলো, অনেকে এই জমিনে মারা এতিম, এ সন্তান মায়ের জন্য কি একটু কান্না আসে না? ওই কতদিন হয়ে গেল মায়ের চেহারা দেখতে পারেন না, কতদিন হয়ে গেল মায়ের কণ্ঠ শুনতে পারেন না, কতদিন হয়ে গেল মায়ের ফোন থেকে আর কল আসে না। আরে একদল বাড়ি যায় মা মা বলে ডাক দিলে মা দরওয়াজা খুলে দিবে, আর এক দল আছে বাড়ি যাইয়া মা বলে ডাকতে পারবে না। আল্লাহ, এই বান্দাদের ভিতরে যাদের মা নাই, আম্মা জানদের যাদের মা নাই, সবার মার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, এই ময়দানে আমার আম্মা জানদের, আমার মতো যারা বাবা হারায় এতিম, কতদিন হয়ে গেল ওই বাবার চেহারা দেখতে পারি না, কণ্ঠ শুনতে পারি না, ওই বাবার মোবাইল থেকে আর কল আসে না, আর কেউ জিগায়ও না, ও সন্তান তুই খাইছিস কিনা। আয় আল্লাহ, আমার আব্বা জান সহ সকল বাবার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين والعاقبة للمتقين. صلى الله عليه وآله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই মা বাবার জন্য দোয়া করেন, পড়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, এই গভীর রাত তোমার এই যুবক বান্দারা, পদ্মালালের আম্মা জানেরা, এই বৃদ্ধ বাবারা, আলেমেরা, ছোট্ট বাচ্চারা বসে আছে রে মালিক। এই গভীর রাতে, শীতের সময়, কনকনে শীতের সময় অনেক মানুষ ঘুমাইতেছে, কিন্তু তোমার এই পাগলের দল তোমার বড় পাগল, এরা ঘুমাইতে যায় না, এরা এই জান্নাতের বাগানে বসে আছে। আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, হাতের দিকে তাকাইলে হাতের গুনাহ, পায়ের দিকে তাকাইলে পায়ের গুনাহ, নফসের দিকে তাকাইলে নফসের গুনাহ, চোখের দিকে তাকাইলে চোখের গুনাহ। ও মাওলা, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, ও দয়ার মাসুক মাওলা, ওই কবরে যদি একবার গুনাহের কারণে জাহান্নামের আগুন ধরিয়ে যায়, কেমনে সহ্য করব রে দয়ার মালিক? আমরা কেউ জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবো না। আহারে, ওই কবরে যদি সাপ চলে আসে, আরে এই দুনিয়ার সাপ, বাচ্চা সাপ দেখলে তাই ভয় লাগে রে আল্লাহ। ওই জাহান্নামের সাপের বিষ বড় কঠিন, বড় বিষাক্ত হবে, বড় ভয়ঙ্কর সাপ হবে। ওই সাপদের চোখের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। আয় মালিক, কেমনে সহ্য করবো? আয় আল্লাহ, এ মানুষ, জমিনের ভিতরে একটা সাপ দেখলে সবাই আসে সাপ মারতে, কিন্তু ওই কবরে সাপ চলে আসলে কেউ আসবে না, মাও আসবে না, বন্ধু বান্ধবরা কেউ আসবে না। ও মালিক, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দৃষ্টিতে তাকাইয়া আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দি। আপনি ছাড়া আমাদের মাফ করার মতো আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ মাফ করে দাও। আয় মালিক, এই মানুষদের ভিতরে, তোমার বান্দা বান্দির ভিতরে ওই যে দুঃখিনী মায়ের কথা মনে আসলো, অনেকে এই জমিনে মারা এতিম। এ সন্তান মায়ের জন্য কি একটু কান্না আসে না? ওই কতদিন হয়ে গেল মায়ের চেহারা দেখতে পারেন না, কতদিন হয়ে গেল মায়ের কণ্ঠ শুনতে পারেন না, কতদিন হয়ে গেল মায়ের ফোন থেকে আর কল আসে না। আরে একদল বাড়ি যে মা মা বলে ডাক দিলে মা দরওয়াজা খুলে দিবে, আর এক দল আছে বাড়ি যাইয়া মা বলে ডাকতে পারবে না। আল্লাহ, এই বান্দাদের ভিতরে যাদের মা নাই, আম্মা জানদের যাদের মা নাই, সবার মার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, এই ময়দানে আমার আম্মা জানদের, আমার মতো যারা বাবা হারায় এতিম, কতদিন হয়ে গেল ওই বাবার চেহারা দেখতে পারি না, কণ্ঠ শুনতে পারি না, ওই বাবার মোবাইল থেকে আর কল আসে না, আর কেউ জিগায়ও না, ও সন্তান তুই খাইছিস কিনা। আয় আল্লাহ, আমার আব্বা জান সহ সকল বাবার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। ও দয়ার মালিক, এই মসজিদের সমস্ত হাজাতগুলি পুরা করে দাও। মসজিদের ওযুখানা, বাথরুম, গোসলখানার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, তোমার ভান্ডারে কম নাই।